শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। সকালটা এত সুন্দরভাবে শুরু করেছি, কিন্তু দিনের শেষে এমন ঘটবে আমার সঙ্গে ভাবতেই পারিনি। তো যাই হোক, ঘড়ির কাঁটা এখন সকাল বলবো না কি বলবো জানি না, তবে ঘড়ির কাঁটা এখন সাড়ে পাঁচটা ওরকম হবে। পাঁচটার সময় না হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল। তো এপাশ ওপাশ করতে করতে ভাবলাম যে না, শুয়ে থেকে কী বা করবো, আর সেই কারণেই তাড়াতাড়ি করে উঠে পড়লাম। পুরো বাড়িটা আজ ঝাড় দিলাম। আর আমাদের এই বেলগাছতলাটায় কী বলতো, প্রত্যেক দিন ঝাড় দেওয়ার একদমই সময় হয়ে ওঠে না। আমি না দিলেও রবিবার করে দুষ্টুর বাবা এই জায়গাটা ঝাড় দেয়। আর দেখো, এক সপ্তাহের পাতা, এগুলো আমি ঠিক বলবো না, চার পাঁচ দিন হয়ে যাবে এই জায়গাটা ঝাড় দেওয়া হয় না। আর রবিবার করে দুষ্টুর বাবা এই জায়গাটা ঝাড় দিয়ে পুরো পাতাগুলো এক জায়গায় করে তারপরে আগুন ধরিয়ে দেয়। তো আমি এত ভোরবেলায় উঠেছি দেখেই ভাবলাম যে আমি এই কাজটা করি। এত বেলগাছের পাতা পড়েছে, আর এখন তো পাতা ঝরার টাইমে বুঝতে পারো, আর তার মধ্যে প্রচুর কাঁটা রয়েছে, মানে ঝাঁটার সাহায্যে আমি আর ঠেলে ঠেলে পাতাগুলো নিতে পারছি না, পায়ে দিয়ে ঠেলে ঠেলে পাতাগুলো নিচ্ছি। তার মধ্যে দেখো জুতোর মধ্যে একটা বেল কাঁটা ফুটে গেছে, ভাগ্যিস যে ওটা মানে পায়ের তলায় গিয়ে ফোটেনি। তো এরকমই হয় বেলতলাটা এরকম ঝাড় দিতে গেলে। তো চলো সমস্ত পাতাগুলো এক জায়গায় জড়ো করে নিয়েছি, এবার আগুন ধরিয়ে দেব। তো পাশের রাস্তা দিয়ে একটা দিদি যাচ্ছে, ওই দিদিটা আর কি লোকের বাড়িতে কাজ করে। ওই দিদিটা বলছে ভালোই হয়েছে পাতাগুলো রেখে দাও। আর আমি বলছি যে পাতাগুলো রেখেই বা কী করবো বলো, সমস্ত পাতার মধ্যে হয় বিড়ালের পটি না হলে কুকুরের পটি, এই পাতা দিয়ে রান্না করা যাবে না। তাহলে বললো কি যে তাহলে আগুন ধরিয়ে দাও। তো আমি আগুন ধরিয়ে দিলাম। আর এদিকে এসেছি বালতিটা নিয়ে সিঁড়িতে জল দেব। আজকে ঘুম থেকে উঠে জানো তো ঘরের কোনো কাজ হয়নি, না ঘর মোছা হয়েছে, না এঁঠো বাসন মাজা হয়েছে, কিচ্ছু হয়নি। আমি উঠেই আগে সোজা উঠোন ঝাড় দিতে চলে গেছি। তো ভাবলাম যে দুয়ারে জলটা দিয়ে নিই, তারপরে একবারে স্নানটা সেরে তারপরে ঘরের কাজগুলো সারবো। আর আজকে এরকমভাবেই দিনের শুরুটা করলাম। তো চলো একবারে স্নান টান সেরে তারপরে আসছি।
এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। যে গাড়িটা গেল সেটা হচ্ছে তোমার বাজারে যে মুরগির দোকানগুলো আছে না, ওই মুরগির দোকানগুলোতে মুরগি ডেলিভারি দেয়। তো এত স্পিডে গাড়ি চালাচ্ছে, মানে মনে হচ্ছে যেন একটা মানে কি যেন উড়ে গেল এরকম মনে হলো। আর এই দেখো এখন সাতটা বাজে, এখন সূর্যি মামার ওই যে উকি দিচ্ছে। আজকে কি মেঘলা ওয়েদার হবে কি না বুঝতে পারছি না, কারণ এত বেলা করে সূর্য খুব একটা ওঠে না, সূর্য তো এর আগেই উঠে যায়। তো দেখো সূর্যটা মনে হচ্ছে যেন পুরো একদম রঙিন হয়ে গেছে, আর আকাশটাও একটু মেঘলা মেঘলা লাগছে এখন। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো।
এই মাছের সঙ্গে আমাদের চাকদাতে আরও অন্যান্য মাছ মেশানো থাকে।
হ্যাঁ থাকে তো, বিলের মাছ অ্যাকুরেট হয় না, বুঝলে।
ওই কয়টুকু এখানে? একশো?
একশো।
ঠিক আছে, তো একশো মাছ নিলাম, একদম ছোট মাছ, চচ্চড়ি করবো আজকে।
এটা চাকদার মাছ।
চাকদার মাছ। তো দেখো মাছটা ঢেলেছি বাটির মধ্যে, মাছগুলো কিন্তু একদম তাজা মাছ, মনে হয় যেন কিছুক্ষণ আগে ধরা। তো আমার ছোটো মাসি যাবে আজকে, তো আমিও তো যাচ্ছি হসপিটালে। তো ভাবলাম যে একটু ছোটো মাছের তরকারি রান্না করে নিয়ে যাই, কারণ ছোটো মাছের তরকারি খেতে ভীষণ ভালোবাসে। আর এর মধ্যে না চাপিলা মাছও মেশানো আছে দেখছি, এই যে চাপিলা মাছ, আর এটা হচ্ছে মৌরলা মাছ। তিরিশ টাকা করে শ নিল জানো তো, এত ছোট ছোট। আমি বললাম বাজারে তো এর থেকে বড় তিরিশ টাকা, বলে যে হ্যাঁ যখন যেটা আমদানি হয় তখন সেটা। তো যাই হোক নিলাম, এটা মাছটা এখন কেটে ধুয়ে নেব। ঘড়িতে এখন বাজে নটা কুড়ি। আমি রান্না মোটামুটি বসিয়ে দিয়েছি, আর ওই যে ওদিকে একদিকে ডাল বসিয়েছি, আর কড়াইতে বসিয়েছি হচ্ছে ছোট মাছের তরকারি, আলু বেগুন দিয়ে করছি, ধনে পাতা দিয়ে। আর এই যে দুষ্টু এখানে কি করছিস এখানে বল? খেলছে। ও কেবলই বাইরে গেল। আর দুষ্টু বাবা বাজার করে নিয়ে চলে এসছে, মাছ এনেছে হচ্ছে কাতলা মাছ আর সবজি এনেছে। আমি বলে দিয়েছিলাম যে একটু উচ্ছেটা বেশি করে এনো, একটু উচ্ছে ভাজা আমি নিয়ে যাব মাছের জন্য। কদিন ধরেই বলছে যে আমার জন্য ভাত আনলে একটু উচ্ছে ভাজা দিয়ে ভাত নিয়ে আসিস। আবার এনেছো পাট শাক। হ্যাঁ কোথাও যাবো না। তো যাই হোক চলো রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা সারি। আর এই যে মাছের চচ্চড়ি, ছোট মাছ, কাঁচা মাছের চচ্চড়ি, ধনে পাতা দেওয়া হয়ে গেছে, এখন নামাবো। আর এই যে ডাল করব হচ্ছে লাউ দিয়ে, লাউ কেটে নিয়েছি। আর এই যে মাছ এনেছে, তো মাছগুলো এখন ধোবো। তেল আছে নাকি আবার? অল্প একটু তেল আছে, তো কোনটা রেখে কোনটা করব বুঝতে পারছি না। এই যে মাছগুলো এখন ধুয়ে নিই আগে।
ভালো না লাগলে আমি কি করব বল, তোর যদি এখন ভালো না লাগে। দেখো দু আটি পাট শাক এনেছে, আমি আজকে পাট শাকও জানি না কখন বাঁচবো কখন রান্না করে যাব। এনেছে একটা বড় মোচা, বাবারে, এটা বিচে কলার মোচা যতদূর মনে হচ্ছে। উচ্ছে আনতে বলেছিলাম বেশি করে। ঝিঙে এনেছে, বলছে ঝিঙে দিয়ে মাছের ঝোল করতে। এই ঝিঙে দিয়ে মাছের ঝোল হবে। আর হ্যাঁ উচ্ছে আছে। এই প্যাকেটে কি আছে গো? ঢেঁড়স, এটার মধ্যে ঢেঁড়স আছে। তো সবজিগুলো পরে আমি রান্না করতে করতে গুছাবো। উচ্ছে এনেছে কিনা সেটাই দেখলাম, উচ্ছেটা ভাজা করব। তো চলো, তো দেখো ডালটা আমি এদিকে সেদ্ধ করে নিয়েছি, আর এই যে লাউটা দিয়ে দেব। একটা সিটি মারবো লাউটা দিয়ে। আর হচ্ছে এখানে এই যে বেগুন ভাজা করব, তার জন্য যে বেগুনের মধ্যে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি।
ও মা, বুবু বাড়ি যাবো?
বলো এখন যাও, রাস্তা দেখে যেও, রাস্তা দেখে যেও,
হ্যাঁ। ঠিক ঠিক আছে। হ্যাঁ।
ঠিক আছে। তো চলো বেগুন ভাজাটাকে বসাই, আর ওদিকে ডালটার মধ্যে একটু জল দেবো, দিয়ে তারপরে একটা সিটি মারবো। তো দেখো এদিকে আমি ভাতটা এই যে মানে হাফ হয়েছে ভাত, এখনও হয়নি, আর একটু হবে। আর এদিকে মাছের ঝোলের জন্য এই যে মশলা কষাচ্ছি। আর মাছটা করছি হচ্ছে এই যে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। শাকটা করার আজকে আর টাইম পাবো না, শাকটা তাই একটু জল ছিটা দিয়ে রেখে দিলাম, কালকে শাকটা করব। আর এদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, শুধু মাছের ঝোলটাই ঢোকাবো হলে পরে। এই যেখানে আছে ডাল লাউ দিয়ে, এটা আছে যে ছোটো মাছের তরকারি, এখানে আছে উচ্ছে ভাজা, আর নিয়েছি একটু লুচি করে, এটাতে আছে মিষ্টি আর মাছ ভাজা। মাছ ভাজাটা আমি ওই উচ্ছে ভাজার মধ্যে এই কৌটোটায় ঢোকাবো, আর এটার মধ্যে মাছের ঝোল নেব। আর ভাতটা এখনো হয়নি, ভাতটা হলে টিফিন বক্সে ভরবো। তো মোটামুটি আমার গোছানো হয়ে গেল। এখন ঘড়িতে কটা বাজে? বারোটা দশ কি ওরকম হবে, বারোটা কি বারোটা দশ। স্টেশনে চলে এসেছি। তোমরা জানোই যে রবিবার করে হসপিটালে যাওয়া আসা করছি, তো তার মধ্যে স্টেশন চত্বর পুরো ফাঁকা। আর মনে মনে তো ভাবলাম যে হয়তো ট্রেনে ভিড় কম হবে, রবিবার তো, ওমা, কিন্তু হলো ঠিক তার উল্টোটা। তো ব্যাগটা একটু বড় হয়ে গেছে, কারণ বেরোনোর সময় তাড়াহুড়ো করে যে ব্যাগ, ছোট ব্যাগ পেলামই না। তো দুষ্টু বাবা বলছে এত বড় ব্যাগটা নিয়ে হাঁটতে পারবে তো? আলাম কি করব, দরকারের সময় তখন খুঁজে পাই না। আর বেশিরভাগ হ্যান্ডব্যাগগুলো রয়েছে আমার খাটের ভেতরে, আর খাটের লকটা মানে ভেঙে গেছে, আমাকে বের করতে হলে সব কিছু মানে লেপ তো মানে তোষক টোষক তুলে আর কি সব কিছু তুলে তারপরে আমাকে বার করতে হতো।
তো আপে একটা ট্রেন বেরোলো, যে ট্রেনটা দাঁড়ালো না। আর আমি দু নম্বর থেকে ডাউন আর কি ধরে নিলাম কৃষ্ণনগর টু শিয়ালদা লোকাল। আর ট্রেনে অসম্ভব ভিড় ছিল। আর আজকাল রাস্তাঘাটে ভিডিও করা মানে ভীষণ একটা চাপের ব্যাপার, কারণ কি বলতো, নিজের ইচ্ছায় করলাম না ভিডিও, কারণ সবাই তো আর সেটা মানে পছন্দ করে না। এই নিয়ে অনেক ভিডিও দেখি যে রাস্তাঘাটে মানে অনেক কিছু হয়ে যায়। তো যাই হোক, শিয়ালদা এসে পৌঁছলাম। আর শিয়ালদা স্টেশন থেকে যেখান থেকে অটো ধরি তার মধ্যে একটু ফলের দোকান পেয়ে গেলাম। তো এখান থেকে নিয়েছিলাম হচ্ছে একটু পেয়ারা। পেয়ারাগুলো এত ডাসা ডাসা যে কোনো মানুষেরই কিন্তু দেখলে লোভ হয়ে মানে লেগে যাবে। আর তার সঙ্গে ছিল এই লাল লাল জামরুলগুলো। যদিও এই রঙের জামরুল খাইনি, তবে একদিন ইচ্ছা আছে খাওয়ার। আর আজকে জানো তো একদম ভিডিও করতে ইচ্ছা করলো না মাসির ওখানটায়, মানে হসপিটালের ভেতরে। তো এখন ঘড়িতে বাজে সন্ধে ছটা। আর আগামীকাল হচ্ছে মাসির অপারেশন, তো আগামীকাল তো আমি থাকতে পারবো না। তো যাই হোক, মানে মাসির ওখানকার কোনো ভিডিওই আমি করিনি, কারণ ভিডিও করার মতন সেই মানসিকতা ছিল না। তো তারপর আমি বেরিয়ে এলাম আর চলে এসেছি সোজা শিয়ালদা স্টেশনে। গত রবিবারের ব্লগ তোমরা যারা দেখেছিলে যে শিয়ালদা স্টেশনে একটা ট্রেনে কাটা পড়েছিল, তো আমার যখন শিয়ালদা স্টেশনে ট্রেনটা ঢোকে আমার হাত পা রীতিমতো ঠান্ডা হয়ে যাচ্ছিলো, মানে ভয় লাগছিলো এত। এখন যাওয়ার সময়ও ঠিক একই রকম লাগছে শিয়ালদা স্টেশনে। আর যেহেতু রাত হয়ে গেছে আমার ভীষণ ভয় লাগছিল, আর যেহেতু একা সাথে কেউ নেই আমার প্রচণ্ড ভয় লাগছিল। আর বারবার মনে হচ্ছিল ওই লোকটা যেন আমার চোখের সামনে ভাসছে এমন লাগছিল। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভালো থেকো সবাই।